আমি জুই, আমার বাসা ফরিদপুর চরবরদূষণ। আর আমি একটা নামাজি মেয়ে, আমারও দরকার একটা নামাজি ছেলের। আশা করতেছি আমার একটা নামাজি ছেলে পাইলে আমার খুব ভালো হতো। আমি মনে করেন নামাজি ছেলেকে একটা বিয়ে করতে চাইতেছি, যে হুজুর নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত। আমিও যেহেতু পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমারও একটা নামাজি ছেলে লাগবে পাঁচ ওয়াক্ত নামাজের। এখন এরকম যদি কেউ অনলাইনের মধ্যে লাইফের মধ্যে থাইকে থাকেন তাহলে আমার খুব ভালো হয়, উপকার হয়। যে আমাকে বিয়ে করতে পারবে, আমার সাথে সংসার করবে, কোনো নামাজি ছেলে কি আছে এই লাইফের ভিতরে? যদি কেউ থেকে থাকে তাহলে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
আপনার নাম কি বললেন?
আমার নাম জুই,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
ফরিদপুর চরবরদূষণ।
তো হঠাৎ করে আপনি কেন প্রতিবেদনে আসলেন?
পতিতালয়ে আইলাম, আসতে বাধ্য,
প্রতিবেদনে আসলেন, প্রতিবেদন।
ও সরি, প্রতিবেদনে আইলাম আজকে। মনে করেন আমার হলো, আমি তো নামাজ পড়ি পাঁচ ওয়াক্ত, আমার তো একটা নামাজি ছেলের প্রয়োজন। তার জন্য কোনো মনে করেন আজকে কার হুজুররা হলো চিটার বাটপার হয়ে গেছে, এই জন্য আইছি আজকে লাইফের ভিতরে প্রথম, এই জন্য।
তো নামাজ তো কম বেশি সকলে পড়ে, তো না শুধু খালি নামাজি হলে হবে না এর মাঝখানে পড়ালেখার?
হ্যাঁ, না মাঝখানে পড়ালেখা আমি করতেছি না, আমি নামাজ পড়তেছি পাঁচ ওয়াক্ত। আমার দরকার নামাজি একটা ভালো ছেলে, যে আমাকে বুঝবে, আমাকে শেয়ার করবে। আমি তার সাথে পাঁচ ওয়াক্ত নামাজ করে গুনাহ দাড়ি যা আছে ব্যাগ শুকরিয়া আদায় করতে চাই, গুনাহ মাফ করে দে দেয় জানি, আমার জীবনে যা আছে আমার হাজবেন্ডের যত পাপ আছে মুছে যায় জানি।
সে কি বিবাহিত হতে হবে না অবিবাহিত?
বিবাহিত হইলেও হবে, আনম্যারিড হইলেও হবে, সমস্যা নেই।
কারণ সে বিয়ে করে নামাজ রোজা সবই করে, অথচ বিয়ে করে বউ মারা গেছে। আপনি এরকম কোনো ছেলে,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই হবে, হবে না কেন?
এরকম ছেলে দেখেও বিয়ে করবেন?
হ্যাঁ,
তা আপনার ফ্যামিলিতে কে কে আছে?
আমার ফ্যামিলিতে আমার বাবা আছে, মা আছে, ভাই আছে, বোন আছে, ব্যাকি আছে। আমি আমার মা বাবা হলো মনে করেন বাসায় থাকে গ্রামে, আমি ঢাকা চলে আইছি।
তা আপনার বাবা মা কি করে?
আমার চলার মতো কেউ নাই, আমি একা একা চলি তো, তার জন্য।
তো ঢাকায় কি করতেছেন আপনি এসে?
আমি ঢাকায় আইছি যে ঢাকায় চাকরি করতেছি আর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই জন্য আমারও একটা নামাজি ছেলে লাগবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে যে।
হুম। তো এতে কীরকম জামাই লাগবে, মানে দেশি না বিদেশি?
দেশি হইলে হবে, দেশি হইলে ভালো হয় আমার ক্ষেত্রে।
মানে একবারে বিয়ে করবেন?
হ্যাঁ, বিয়ে করে সংসার করব, ও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, আমিও পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, শুকরিয়া আদায় করবো আল্লাহর কাছে।
তো আপনাকে বিয়ে যে করবে, তো সে যদি কোনো যৌতুক চায় তখন?
না আমি ভাইয়া আমি যৌতুক দিতে পারবো না। যৌতুক ছাড়া যদি আমার জীবনসাথী কেউ হতে চায়, পাঁচ ওয়াক্ত যা নামাজি একটা মেয়ে নিতে চায়, তাহলে এই লাইফে মধ্যে আমি বলতেছি, এই ভিডিওর পরে শেয়ার অপশনে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে।